আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে এ ধরনের ভাইরাল ফটো কিভাবে এডিটিং করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকে মাত্র ১ মিনিটে। তো বর্তমান সময়ে এ ধরনের ফটো ফেসবুক এবং কি টিকটকে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা চাইলে আপনাদের নিজেদের ফটো দিয়ে এ ধরনের ভাইরাল ফটো এডিটিং করতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর ভিউয়ার্স এখানে সার্চ বারে লিখবেন জেমিনি। ওকে, জাস্ট এই জেমিনি লিখে সার্চ দিবেন, তাহলে জেমিনি যে প্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করবে, এখানে দেখুন গুগল জেমিনি লেখা থাকবে। জাস্ট এই ওয়েবসাইটটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে উপরের দিকে লেখা দেখতে পারবেন নিউ টাই ইমেজ এডিটিং। জাস্ট এই লেখাটাই আপনারা ক্লিক করবেন বা এই সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স নিচের দিকে আপনারা প্লাস আইকন দেখতে পারবেন, এই যে প্লাস আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপলোড ফাইল। জাস্ট এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনারা যেই ফটোটা এডিটিং করতে চান সেই ফটোটা এখানে অ্যাড করবেন। অ্যাড করার পর উপরের দিকে টিকমার্ক আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর ফটোর নিচে ডিসক্রিপশনে মূলত লিখতে হবে যে আপনি ফটোটা কি ধরনের এডিটিং করে চাচ্ছেন। তো আমরা এখানে জাস্ট লেখাটা বসিয়ে দিতেছি। আপনারা চাইলে আমাদের এই লেখাটা ব্যবহার করতে পারেন। লেখাটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর নিচের দিকে সেন্ড বাটন পেয়ে যাবেন। জাস্ট সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু আপনার ফটোটা এডিটিং হয়ে যাবে। তবে এখানে কিছুটা সময় ওয়েট করা লাগবে, 4-5 সেকেন্ড সময় লাগতে পারে। দেখুন আমাদের ফটোটা কিন্তু অটোমেটিক্যালি এডিটিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আপনার ফটোটা আপনাদের ফোনে গ্যালারিতেও সেভ করতে পারবেন। জাস্ট ফটোটায় ক্লিক করার পর উপরের দিকে দেখুন ডাউনলোড বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করলেই ফটোটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনার যেই ফটোটা এডিটিং করবেন সেই ফটোটা অবশ্যই হচ্ছে ফুল ফটোটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ হাফ ফটো নিলে অনেক সময় এডিটিং হয় না। তো অবশ্যই হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল ফটো আপনার এডিটিং করবেন, তাহলেই ভালোভাবে এডিটিং হয়ে যাবে। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ।